আসসালামু আলাইকুম, আছি আমি শারমিন আরা, ঝিনাইদহের আপডেট নিয়ে। আপনারা জানেন দলমত নির্বিশেষে ঝিনাইদহের সকল আপডেট আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি অতীতে, ভবিষ্যতেও করবো ইনশাল্লাহ। তারই ধারাবাহিকতায় আজকের এই আয়োজন। দর্শক, আপনারা জানেন দীর্ঘদিন ধরে যে ছাত্র আন্দোলন চলছিল সেই আন্দোলন সফল হয়েছে পাঁচই আগস্ট। আজ আমরা ঝিনাইদহের যে প্রাণকেন্দ্র পায়রা চত্বর সেখানে অবস্থান করছি সাতই আগস্ট। এখানে ছাত্র সমাজ রাজপথে নেমেছে এবং তারা তাদের নিজ উদ্যোগে ঝিনাইদহ শহরকে যে পরিষ্কার পরিচ্ছন্নর দায়িত্ব হাতে তুলে নিয়েছে নিজ হাতে এবং ট্রাফিকের যে দায়িত্ব তারা হাতে তুলে নিয়েছেন সে ব্যাপারে আমরা কথা বলবো তাদের সাথে। তারা পরবর্তীতে আর কি কি কার্যক্রম হাতে তুলে নেবেন এবং দায়িত্ব তারা তুলে নেবেন এবং তাদের পরিকল্পনা আছে সে বিষয়ে আমরা কথা বলবো। আমরা যদি একটু কথা বলি, যদি আজকে আপনাদের কার্যক্রম নিয়ে কিছু বলতেন।
হ্যাঁ, আচ্ছা, আমাদের আজকের কার্যক্রম যেটা সেটা হচ্ছে যে আমরা আমাদের ঝিনাইদহ শহরকে পরিচ্ছন্ন রাখার উদ্যোগ নিয়েছি এবং আমাদের ছাত্র জনতা যারা ইতোমধ্যেই দেশের যে বিপ্লব, যে সংগ্রাম, সেখানে পাশে ছিল এবং যারা বিভিন্ন শ্রেণীর মানুষের আমরা দেখতেছি বেশ কিছু পোস্ট তারা শেয়ার করছে, সেখানে বলছে যে স্বাধীন বাংলাদেশ আমরা ধ্বংসযজ্ঞ দেখছি, এজন্যই কি স্বাধীন হলাম। আমরা তাদেরকে বিশেষভাবে বলবো, আপনারা আজকে আমাদের ছাত্রদের পোস্টগুলো কি চোখে দেখছেন না যে আমরা বাংলাদেশকে বিনির্মাণের জন্য যেভাবে আত্মনিয়োগ করেছি, আমরা যেভাবে দেশ গড়ার কাজে নিজেদেরকে আত্মনিয়োগ করেছি, সেগুলো আপনারা বেশি বেশি করে ছড়িয়ে দিন। এবং আরেকটি গুরুত্বপূর্ণ মেসেজ, আমরা ছাত্ররা হয়তো দায়িত্ব নিয়ে আজকে কিংবা কালকে কিংবা পরশুদিন এই দেশ পরিষ্কার রাখার যে কাজ আমরা করছি সেটা হয়তো করব, কিন্তু তারপরে কি হবে এই প্রশ্নটা কিন্তু জাতির কাছে থেকে যায়। আমাদের সবাইকে ব্যক্তিগতভাবে সচেতন হতে হবে এবং সবাই ব্যক্তিগত পর্যায়ে এই পরিচ্ছন্নতার কাজটি হাতে নিতে হবে। যার যার নিজ নিজ জায়গা থেকে আমরা আবর্জনাগুলো নির্ধারিত এবং নির্দিষ্ট জায়গায় ফেলবো এবং আমাদের সামনে যদি কোনো রকমের অন্যায় কাজ কিংবা কোনো রকমের ময়লা আবর্জনা হয়ে থাকে সেটাকে আমরা তৎক্ষণাৎ প্রতিরোধ করব। ধন্যবাদ।
আর একটু যদি জানতে চাই, আমরা দেখতে পাচ্ছি আপনারা ট্রাফিক দায়িত্ব পালন করছেন, ট্রাফিক দায়িত্ব, এই ব্যাপারে
অ্যাকচুয়ালি আমাদের যে আন্দোলনটা ছিল সেই আন্দোলনের পরে যে পুলিশ তৎপরতা ছিল বা আন্দোলনের মাঝে যে পুলিশ তৎপরতা ছিল, আন্দোলনটা আমরা যখন বিজয় অর্জন করছি, আমাদের ছাত্ররা যখন বিজয় অর্জন করছে, তারপরে কিন্তু একটা থমথমে অবস্থা সৃষ্টি হয়ে গেছে। থানাতে পুলিশ নাই, আমাদের ট্রাফিক ভাইয়েরা নাই। সেই ক্ষেত্রে আমাদের যখন আস্তে আস্তে যান চলাচলগুলো স্বাভাবিক হচ্ছে, সেক্ষেত্রে দেখা গেছে যে যানজটের সৃষ্টি হয়ে যাচ্ছে। একটা ভয়াবহ অবস্থা যখন সৃষ্টি হচ্ছিল তখন আমাদের ছাত্র জনতা যারা আমাদেরকে দোষারোপ করছিল যে আমরা আন্দোলন করে দেশটা স্বাধীন করছি কি ঠিকই, কিন্তু আমরা কি করছি, লুটতরাজ করছি, আমরা হচ্ছে দেশের অবস্থা খারাপ করে ফেলছি, সেই ঠিক সেই জায়গা থেকে আমরা কিন্তু কামব্যাক করছি। কামব্যাক করে আমাদের ছাত্র জনতাদের আমরা আমাদের ভেতর থেকে কিছু আমরা দিয়েছি যেগুলো সুন্দর এবং সুচারুভাবে কোনো পূর্ব অভিজ্ঞতা ছাড়াই ট্রাফিক আইনগুলো পালন করছে, রাস্তায় ট্রাফিক যে নিয়মগুলো আছে সেগুলো পালন করাচ্ছে। তো এছাড়াও আরও যে কাজগুলো আছে আমরা প্রত্যেকটা প্রজেক্ট হিসাবে হাতে নিয়েছি যে আমাদের শহর কোনো জায়গা অপরিষ্কার অপরিষ্কার বা অপরিচ্ছন্ন থাকবে না, এটা আমরা এই প্রজেক্টটা হাতে নিয়েছি। এবং একটা মেসেজ যেটা আপনাদের মাধ্যমে আমরা সবার কাছে পৌঁছাতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের নিজেদেরকে আগে সচেতন হতে হবে। আমি যদি পরিষ্কার থাকি, আপনি যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করেন, আপনি যদি আপনার চারপাশটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করেন, তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের দেশটা অটোমেটিক্যালি পরিষ্কার হয়ে যাবে। আর আমরা ছাত্র হিসেবে আমাদের প্রত্যয় হোক এটাই যে আমরা একটা নিট অ্যান্ড ক্লিন বাংলাদেশ তৈরি করব, যেটা হবে শুধুমাত্র আমাদের সকল শ্রেণী পেশার মানুষের একটা নিরাপদ আবাসস্থল। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। দর্শক, ছাত্র সমাজ কথা বলছিলেন ঝিনাইদহের যে পায়রা চত্বর মেন যে প্রাণকেন্দ্র, সেখান থেকে আমি যুক্ত হয়েছি শারমিনারা। যে যেখান থেকে দেখছেন অবশ্যই নিউজটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং আপনাদের মতামতটি আপনারা অবশ্যই জানাবেন। ধন্যবাদ। পল্টন থেকে দেখছেন মামুন ইসলাম। আপনারা দেখতে পাচ্ছেন একটা ঝিনাইদহ পায়রা চত্বর। এই পায়রা চত্বরে ট্রাফিকের যে ভূমিকা পালন করছে ছাত্র সমাজ, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি। আপনারা দেখতে পাচ্ছেন ছাত্র সমাজ কিন্তু তারা সকাল থেকেই, সকাল ছয়টা সাতটা থেকেই কিন্তু তারা এই উদ্যোগ নিয়েছেন, পরিষ্কার পরিচ্ছন্নতার উদ্যোগ নিয়েছেন এবং তারা তাদের দায়িত্ব পালন করে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু সকল ধরনের ছাত্রছাত্রী আছেন, নারী পুরুষ। আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরা কথা বলবো ছাত্রছাত্রীদের সাথে। কেমন আছো তোমরা? ভালো আছো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আলহামদুলিল্লাহ।
আজকের কি কার্যক্রম তোমরা হাতে নিয়েছো যদি একটু জানাও।
আমরা শহর পরিষ্কার করছি, পাশাপাশি আমাদের রাস্তাগুলো যেসব পোস্টার ছিল সেগুলো পরিষ্কার করছি এবং আমাদের শহর পরিষ্কার রাখার জন্য সবাইকে উৎসাহিত করছি।
কেমন লাগছে নতুন এই কার্যক্রম?
অনেক বেশি ভালো লাগছে। আমাদের বাংলাদেশটা অনেকদিন পর স্বাধীন হয়েছে, অনেক ভালো লাগছে। আমাদের মানুষের জন্য কাজ করতে পেরে অনেক ভালো লাগছে এবং নিজেকে অনেক গর্বিত মনে করছি আর কি একজন এই ঝিনাইদহ শহরের অধিবাসী হিসেবে।
কি নাম তোমার?
আমার নাম রিফাত আসফিয়া, আমি ঝিনাইদহ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষার্থী।
কেন রাজপথে এখনো আছো?
আমার ভাইয়েরা যেখানে আমাদের জন্য প্রাণ দিয়েছে, সেখানে তো আমরা সামান্য কাজটা করতেই পারি আমাদের বড় ভাইদের জন্য, বড় আপুদের জন্য।
পরবর্তীতে কেমন সরকার গঠন তোমরা চাচ্ছ?
নিরপেক্ষ, আমরা তো আর রাজনীতি বুঝি না, আমরা রাজপথে নামছি। আমি রাজপথে নামছি যেন আমরা একটা মানে নিরপেক্ষ সরকার পাই এবং আমরা সব সময় সৎ পথে থাকতে চাই। আমরা কোনো দুর্নীতিগ্রস্ত কোনো সরকার আমরা চাই না।
ধন্যবাদ। দর্শক শুনছিলেন ছাত্রছাত্রীরা কথা বলছিলেন, তারা জানাচ্ছিলেন তাদের বক্তব্য। ভাই, আপনি কি বিতরণ বিতরণ করছেন যদি বলতেন?
জি জি, টিস্যু, সবাই ঘাম মোছার জন্য তাদের কাছে সবাইকে টিস্যু দেওয়া হচ্ছে।
দর্শক দেখতে পাচ্ছেন টিস্যু বিতরণ করছে তারা। আপনারা কি কি কার্যক্রম আজকে পালন করছেন?
যে আমরা আপনার রাস্তার ময়লাগুলো পরিষ্কার করছি, মানুষকে সচেতন করছি যে আপনার যেখানে সেখানে ময়লা না ফেলে। তারপরে আপনার হলো এই গাড়ি দ্বারা মোটরসাইকেল আরোহী হেলমেট পরার জন্য তাদেরকে আমরা উৎসাহিত করছি এবং হেলমেট তাদেরকে পরাই দিচ্ছি, কারণ হেলমেট আপনার অনেক সময় বিপদ থেকে বাঁচায়। এই জন্য আমরা রাস্তাঘাট আরও পরিষ্কার করছি। আরও এখন কেসি কলেজের ভিতরে আমরা পরিষ্কার করতে যাবো সবাই। এই আর কি।
যারা রাজপথে চলাফেরা করছেন তারা কেমন আপনাদেরকে মানছেন, ট্রাফিক নিয়ম মানছেন তারা?
যে আমাদেরকে সাপোর্ট করছে, যে আমাদেরকে জি তারা আমাদেরকে মানে ভালোবাসা শ্রদ্ধার চোখে আমাদের দিকে তাকাচ্ছেন, আমাদেরকে আপনার সাপোর্ট করছেন এবং আমাদের উৎসাহিত করছেন। এই যে এটাও তারা আমাদেরকে দিয়ে গেছে, বিভিন্ন জিনিস আমাদেরকে দিয়েছে।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ট্রাফিক আইন মেনে চলছে সকলেই। আসলে পুলিশ ভাইয়েরা কিছুদিনের জন্য রেস্টে আছেন, যে কারণে এই ছাত্র সমাজ হাতে তুলে নিয়েছেন তারা, তাদের এই দায়িত্ব তারা হাতে তুলে নিয়েছেন। ট্রাফিক যারা ছিলেন কেউই আসলে দেখতে পাচ্ছি না কাউকে, কেউই নাই ঝিনাইদহ পায়রা চত্বরে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানে যে ছাত্ররা ঝিনাইদহকে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ হাতে তুলে নিয়েছে। ভাই যদি কিছু বলতেন আজকের ছাত্রদের আজকের কার্যক্রম।
ও আমি আসলে আমি আসলে কি বলবো, উনিশশো বাহান্ন সালের আন্দোলনের কথা শুনেছি, ছাত্র আন্দোলন। উনিশশো একাত্তর সালের যুদ্ধ অবশ্য দেখিনি, তবে নব্বই যুদ্ধ সেনা ইয়ে আপনার নব্বই সালে যে ছাত্র আন্দোলনের মাধ্যমে এরশাদের পতন হয়েছে সেটা দেখেছি। কিন্তু আমি শুনেছি বায়ান্ন আন্দোলনের কথা এবং উনিশশো একাত্তরের যুদ্ধের কথা, কিন্তু আজকে বাস্তবে চোখে দেখলাম দুই হাজার চব্বিশ সালে এই ছাত্র জনতা বাংলাদেশের এই খুনি হাসিনাকে টাইনে হেঁচড়িয়ে নামিয়ে আজকে এ দেশ থেকে খুনি হাসিনা পলাতে বাধ্য হয়েছে। আজকে ছাত্র জনতা বিজয় হয়েছে। আজকে আমরা সারা বাংলাদেশের
ছাত্ররা আজকে রাজপথে কেন নেমেছে এটা একটু জানতে চাচ্ছিলাম।
ছাত্র
ছাত্রছাত্রীরা রাজপথে কেন এখন তারা
তারা এখনো আছে, এখনো দেশের বিভিন্ন ঘোষণা আসতে পারে, এখনো তো যে অন্তর্বর্তী সরকার গঠন করার পরে তারা যে দেশ হাতে নেওয়ার পরে যে দেশ পরিচালনা করবে সে সুযোগ এখনো তো সেটা তৈরি হয়নি। এর কারণে এদের কার্যক্রম এই শহরকে পরিষ্কার করছে, শহরকে পরিষ্কার করছে।
তারা আজকে তাদের কার্যক্রম কি?
আমাকে বলেছে আমি পৌরসভা ঝিনাইদহ পৌরসভার পক্ষ থেকে এখানে পানির গাড়ি আনছি এবং ময়লা পরিষ্কারের গাড়ি আনছি, এনে এই শহরটাকে পরিষ্কার করে সুন্দর করে যাতে আবার ঝিকঝাক করে একটা পরিবেশ হয় এবং আলোকসজ্জাগুলো হবে, আমরা সেই চেষ্টাতে আগের মতো সেরকম ঝিনাইদহ আমরা আবার করতে চাচ্ছি। মাঝে যে ক্ষতিটুকু হয়েছে, আলোকসজ্জা বা অনেক কিছু ভাঙচুর হয়েছে, এগুলো সুন্দরভাবে আবার সংস্কার করার জন্য আমরা সবাই চেষ্টায় আছি ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ।
দর্শক শুনছিলেন যে পৌরসভা থেকে পানির গাড়ি দেওয়া হয়েছে যাতে ছাত্রদের সহযোগিতা করার জন্য, এখানে পরিষ্কার করার জন্য। এখানে যে পায়রা চত্বর টি আছে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। এই পায়রা চত্বরটি পরিষ্কার করার জন্য এখানে যে ময়লা আবর্জনায় ছড়িয়ে গেছে দীর্ঘ কিছুদিন আন্দোলনের জন্য এখানে প্রচুর ময়লা ছিল। সকাল থেকেই কিন্তু ছাত্রছাত্রীরা তারা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে তারা লেগেছেন এবং আমরা দেখতে পাচ্ছি এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে রিকশায় করে কিন্তু ময়লা ওঠানোর জন্য পাত্র আনা হয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভাই, আজকে কিছু যদি বলতেন, আজকে ছাত্ররা কি কর্মকাণ্ড করছে ঝিনাইদহে?
আমার কাছে ম্যাডাম স্যার আছে, স্যারের সাথে আপনি ভালো কথা।
আচ্ছা ভাই, কিছু বলেন আজকের কর্মকাণ্ড সম্পর্কে।
আমাদের কর্মকাণ্ড হচ্ছে খুবই সাধারণ। আমরা বাংলাদেশকে পরিষ্কার পরিচ্ছন্ন করে এই দেশটাকে নতুন করে গড়ব, আর এই প্রত্যয় নিয়ে আমরা সামনে কাজ করছি। এখানে কোনো দলমত কিছু নাই, সাধারণ মানুষ, সাধারণ ছাত্র, সাধারণ যারা রয়েছে সাধারণের কাজ। এখানে কোনো মানে অন্যরকম কোনো কিছু নাই। এখানে আমরা নিজ দায়িত্বে নিজ পরিষ্কার করে নিজের দেশটাকে গড়ার জন্য আমরা সামনে এসেছি।
সাধারণ জনগণ কেমন মানছে ট্রাফিক আইন বাচ্চাদের?
আমাদের সাধারণ জনগণ হান্ড্রেড পার্সেন্ট কোঅপারেট করছে। শুধু তাই নাই, ফায়ার সার্ভিস থেকে শুরু করে পৌরসভা থেকে শুরু করে সবকিছু আমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট সহযোগিতা করছে। এটাই আর কি।
পরবর্তীতে কেমন সরকার চাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছি ওই মানে ভয়হীন একটা সরকার চাচ্ছি। আমি উন্মুক্তভাবে কথা বলবো, আমি ফুল স্বাধীনতা ফিল করবো, এমন কোনো সরকারকে চাচ্ছি। আমরা কোনো আমাদের পেতাত্তা আমাদের কোনো ঘাড়ে এসে বসুক, আমরা এমন কাউকে চাচ্ছি না।
দর্শক শুনছিলেন, কথা বলছিলেন আমাদের সাথে সম্মানিত বড় ভাই যারা যিনি নেতৃত্ব দিচ্ছেন, তার সাথে আমরা কথা বলছিলাম। তিনি কিন্তু যেমনটি জানাচ্ছিলেন যে তারা পরবর্তীতে তাদের স্বাধীনতা, যে স্বাধীনতা অর্জন করেছে সেই স্বাধীনতা যেন বজায় থাকে, তারা যেন স্বাধীনভাবে কথা বলতে পারে এবং ঝিনাইদহকে পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য তারা পৌরসভার সহযোগিতা পেয়েছেন এমনটি জানাচ্ছিলেন। এবং সাধারণ জনগণ কিন্তু বাচ্চাদেরকে বাচ্চাদের যে ট্রাফিক যে শৃঙ্খলা তারা পালন করছে সেটা কিন্তু সহযোগিতা করছে, এমনটি কিন্তু জানাচ্ছিলেন। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আমি খালেদ সামিন। আমরা ছাত্র জনতা যখন আন্দোলন করে আমাদের এতদিনের স্বৈরাচারী সরকারকে নামাইছি, এখন এই যে ভাঙচুরগুলো আমরা করছি এইগুলো আমরা নিজেরাই ঠিক করব। যেহেতু আমাদের এই দেশের ছাত্র, এই দেশ এখন আমাদের, এইগুলো পরিচ্ছন্ন রাখার দায়িত্বও কিন্তু আমাদের। আমরা অবশ্যই সবাই চেষ্টা করে দেশটাকে আবার নতুন করে গড়ে তুলব। এখানে আমরা কোনো টিম না, আমরা কোনো না, আমরা সবাই ছাত্র, এখানে সবাই সবার কথা মানবো। এটা হলো আমাদের দৃঢ় প্রতিজ্ঞা।
আমি যদি একটু জানতে চাই আপনার কাছে যে আপনারা ছাত্ররা যে দেশ স্বাধীন করলেন, কিন্তু এখন দেশ স্বাধীন হওয়ার পরে দেখতে পাচ্ছি যে সংখ্যালঘুদের উপরে যে আক্রমণ হচ্ছে, সেই ব্যাপারে যদি আপনি আপনার
জি, এইটা আসলে আমাদের সবার কাছে একটা ক্ষোভের ব্যাপার যে আমরা এত কষ্ট করে আন্দোলন করে আমাদের দেশটাকে স্বাধীন করলাম, তবে আমাদের এই বিজয়টা যদি এইভাবে নৈরাজ্যতার মাধ্যমে মানে উদযাপন করা হয়, এটা তো আসলে মানা যায় না। আমাদের আন্দোলনটা সফল হয়েছে, এই একটা সবার মুখে হাসি থাকবে, কিন্তু অনেকের মুখে হাসি নেই। কেন? যে এইভাবে অত্যাচার, একটা মৃত লাশের উপর অত্যাচার, এইগুলো কিন্তু মোটেও মানার মতো না। তো এই জিনিসটার বিপরীতে আমরা আবার দাঁড়াবো। আমাদের সরকার, আমাদের সেনা, আমাদের সেনাপ্রধান যখন পদত্যাগ করবে তিন মাস পর, নতুন সরকার যখন গঠন হবে, তখন যদি দেখি এই নৈরাজ্যকতা আবার তৈরি হয়, তখন আমরা এর বিরুদ্ধে আবার দ্বিগুণ হয়ে দাঁড়াবো। আমরা ছাত্র জনতা দ্বিগুণ হইতে জানি। এই জিনিসটা সবার মাথায় রাখা উচিত।
কেমন সরকার চান, কেমন
আমরা এমন একটা সরকার চাই যে সরকার থাকবে নিরপেক্ষ, কোনো দলের হিসাব করবে না। এতদিন যাবৎ যেই আসছে কোনো একটা পক্ষ হয়ে কথা বলছে, আমরা চাই কোনো পক্ষ থাকবে না এবার। আমরা চাই সবার দিকে সবাই তাকাবে, ঠিক আছে? কোনো কোটা না, কোনো কিচ্ছু না, সবাই সাধারণ মানুষ চাকরি পাবে, যাদের যোগ্যতা আছে তারাই চাকরি পাবে। আমরা এখন নিরপেক্ষ সরকার চাই, এইটাই হচ্ছে আমাদের মেইন।
ধন্যবাদ বাবা, অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলছিলাম ছাত্রদের সাথে,
কাজ করে।
আমরা আরেকটু কথা বলবো প্রতিটা কলেজ ক্যাম্পাস নিয়ে। আমাদের এই সন্তানটি আরেকটি কথা বলবে, আমরা সেটা জানতে চাইবো। যদি বলতেন যে প্রতিটা ক্যাম্পাসে, প্রতিটা কলেজ স্কুলে যে অপরিষ্কার পরিচ্ছন্নতা দেখা দিয়েছে, সেই ব্যাপারে আপনারা যদি যার যার কলেজ স্কুলের দায়িত্ব নেওয়ার আহ্বান জানাতেন সে ব্যাপারে।
প্রথম কথা হচ্ছে যে আমরা যেখানে পড়ালেখা করছি সেই ক্যাম্পাসটা আমাদের নিজেদের, এটা আমাদের সেকেন্ড হোম বলতে পারেন, যেখানে আমরা দিনের অধিকাংশ সময় কাটিয়ে থাকি। তো আমি সবার কাছে একটা মেসেজ পৌঁছাতে চাই, সেটা হচ্ছে যে এখন আমাদের কেসি সরকারি কেশবচন্দ্র কলেজে পরিষ্কার পরিচ্ছন্নতার একটা কাজ চলছে এবং আমি বলতে চাই সবার কাছে, যেটা হচ্ছে যে প্রত্যেকটা কলেজের ক্যাম্পাসের স্টুডেন্টরা স্ব স্ব দায়িত্ব নিয়ে যেন তাদের কলেজ ক্যাম্পাসটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার একটা প্রোগ্রাম হাতে নেয়। এটা আপনার মাধ্যমে আমি সবাইকে বলতে চাই, আপনি এই মেসেজটা সবার কাছে পৌঁছে দিবেন যেন হচ্ছে প্রত্যেক স্টুডেন্ট স্ব স্ব দায়িত্বে তার ক্যাম্পাসটা পরিষ্কার রাখার একটা দায়িত্ব গ্রহণ করে। ধন্যবাদ।
দর্শক, যে যেমনটি বলছিলেন যে প্রত্যেকটা ক্যাম্পাসে তারা স্ব স্ব দায়িত্ব গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছিলেন। আপনারা দেখতে পাচ্ছেন পৌরসভা থেকে ময়লার গাড়ি এসেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ঝিনাইদহ পৌরসভার যে ময়লার গাড়ি আছে সেই ময়লার গাড়ি ঝিনাইদহ পৌরসভা থেকে পাঠানো হয়েছে এবং ময়লা নিয়ে যাওয়া হচ্ছে। ঝিনাইদহের সকল যে শহরের ময়লা তারা ছাত্রছাত্রীরা একত্রিত করেছেন নিজ উদ্যোগে, সেটি কিন্তু গাড়িতে করে নিয়ে যাওয়া হচ্ছে। আপনাদেরকে ঝিনাইদহ পায়রা চত্বর থেকে দর্শক, এই ছিল ঝিনাইদহের আপডেট। আমি শারমিনারা আপনাদের সাথে যুক্ত ছিলাম ঝিনাইদহ পায়রা চত্বর চত্বর যে প্রধান যে ফটক, সেখান থেকে আপনাদের সাথে যুক্ত আছি। আমরা জানতে পেরেছি এখানে সর্বসাধারণের সহযোগিতা পাচ্ছে শিক্ষার্থীরা এবং শিক্ষার্থীরা যেমনটি জানাচ্ছিলেন যে তিন মাস চার মাস পরে যে সরকার আসবে, যে সরকারই আসুক, যেন আমরা ঝিনাইদহবাসী শান্তিতে থাকি, বাংলাদেশবাসী যেন শান্তিতে থাকে, আমাদের স্বাধীনতা না হারায়, আমাদের কথা বলার অধিকার না হারায়, দলমত নির্বিশেষে যেন আমরা সকলে শান্তিতে মিলেমিশে থাকতে পারি এবং একটি সুন্দর সোনার বাংলা গড়তে পারি, এমনটি কিন্তু শিক্ষার্থীরা জানাচ্ছিলেন। দর্শক, এই ছিল সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আমি আবারও যুক্ত আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।